বয়সটা বাড়ার সাথে সাথে সব কিছুই যেন কেমন পরিবর্তন হয়ে যাচ্ছে। আগের মতো কোনো কিছুই ভালো লাগে না, কেমন যে লাগে নিজেও জানি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে গতকালকের একটা ব্লগ, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলায় হচ্ছে কুরবানির গরুটা দেখে নিলাম, রাতের বেলা আনা হয়েছে, রাতের বেলা আর দেখিনি। তো তারপর রান্নাঘরে চলে এসেছি, সেমাই রান্না করছি স্বামীর জন্য, আগে শুকনা সেমাই। তো এটা হচ্ছে আমি নারকেল দিয়ে রান্না করছি। কে কে এরকমভাবে শুকনা সেমাই রান্না করেন অবশ্যই জানাবেন। এটা আমার স্বামীর সবচেয়ে পছন্দের একটা খাবার, এজন্যই প্রতিবার ঈদের সময় হচ্ছে আমি সকালবেলায় এই শুকনা সেমাইটা রান্না করি, যাতে স্বামী খেয়ে নামাজে যেতে পারে। আমার সেমাইটা রান্না করা হয়ে গেছে। তো সেমাই রান্না করে আবার চুলায় দুধ বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি লাচ্চা সেমাই রান্না করব। তো দুই তিন জাতের সেমাই রান্না করি ঈদের দিন, যে যেটা পছন্দ করে। আবার রাতের বেলা একটু নবাবী সেমাইও রান্না করে রেখেছি, ওটা আর দেখালাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, আমি সুন্দর করে দুটা জাল করে তারপর হচ্ছে সেমাইটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে এর ভিতরে কিছু বাদাম আর কিশমিশ দিয়ে তারপর নামিয়ে ফেলবো। জালটা আগেই বন্ধ করে ফেলেছি, মানে মনে থাকে না, রান্না করতে এসে সব ভুলে যাই। আমি সেমাইটা নামিয়ে মেজোজাকে বলেছি তুমি নুডলসটা রান্না করে ফেলো, আমি অন্য কাজ করি। তো সব সময় হচ্ছে আমি রান্না করি। তো ঈদের সময় যেহেতু যারা বাড়িতে আসে মাঝের মধ্যে টুকটাক এটা ওইটা ওদেরকে দিয়ে রান্না করাই। তো যাই হোক, মানে জায়ের হাতে নুডলস রান্নাটাও ভালো হয়, এই জন্য ওই রান্না করতেছে। আর ছোটো জাটা তো দুই ঈদের এক ঈদেও আসতে পারলো না, ওর একটু মানে সমস্যা, মানে প্রেগনেন্ট। পরিবারের সবাইকে নিয়ে ঈদ করার মজাই কিন্তু আলাদা। মানুষ কত কষ্ট করে এই একটা দিনের জন্য বাড়িতে আসে দূর দূরান্ত থেকে, মানে যত কষ্টই হোক তারপরেও ঈদ করার জন্য বাড়িতে আসে। কি জন্যে জানেন? আপনজন সবাই একসাথে হবে, হই হুল্লোড় করবে, আনন্দ করবে, এই কারণে। এত কষ্ট তখন কোনো কিছুই মনে হয় না। তো যাই হোক, কথায় কথায় নুডলসও না রান্না হয়ে যাচ্ছে। তো নুডলসটা রান্না করছে আর আমরা মানে আড্ডাও দিচ্ছিলাম। কথা না বললে আমার একদমই ভালো লাগে না। দুই যা মিলে কথা বলতেছিলাম, আর বড় যা তো বাহিরে রান্না করছে। তো নুডলস রান্না শেষ, এখন হচ্ছে পায়েস বসিয়ে দিয়েছি। আমি একদমই অল্প অল্প করে ভিডিও নিয়েছি, মানে সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যায়।
তো একটু পায়েসটা হয়ে গেছে, একটু বাদামও দিয়ে দিলাম। তো এখানে একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ চুলার উপর রেখে তারপর হচ্ছে পায়েসটাও নামিয়ে ফেলবো। পায়েসটা আমার খুবই পছন্দ, অনেক ভালো লাগে খেতে। তো মোটামুটি মিষ্টি জাতীয় খাবার রান্না কমপ্লিট। তো এদিকে দেখলাম হচ্ছে স্বামী, তারপর ভাসুর, ভাইস্তারা সবাই গরু নিয়ে ব্যস্ত, গরু কাটা হবে এখন। তো এদিকে হচ্ছে রান্না বাড়াও তো করতে হবে। আমি মিষ্টি জাতীয় খাবার রান্না শেষে এখন আবার পোলাও বসিয়ে দিয়েছি, কারণ মানে যেহেতু কুরবানি ঈদ, গরুর মাংস আসতে আসতে একটু দেরি হয়। ভাবলাম রোস্ট আর পোলাওটা রান্না করে ফেলি, যদি কারো ক্ষুধা লাগে তাহলে খেয়ে ফেলবে। তো এই জন্য হচ্ছে পোলাওটা হচ্ছে বসিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। এখন হচ্ছে নাড়াচাড়া দিয়ে মানে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপর হচ্ছে ভাপে বসিয়ে দিব। তো যাই হোক, একটু মানে তাড়াহুড়াও করতেছিলাম। এদিকে হচ্ছে রোস্টটাও হয়ে এসেছে। আমি আগেই বলেছি আমি একটু একটু করে হচ্ছে ভিডিও নিয়েছি। আর সবচেয়ে বড় কথা, এখন আমার ভিডিও করতে ভালোই লাগে না, আমার মোবাইলটা একদমই নষ্ট। স্বামীর মোবাইল দিয়ে হচ্ছে ভিডিও করি, টুকটাক ভিডিও করি, মানে কোনো রকম পেজটা বাঁচিয়ে রাখার জন্য। আর এদিকে এই যে আমার পছন্দের হচ্ছে চারটা পা, স্বামীকে আগেই বলেছিলাম যে পাগুলো আমাকে দিবে, আমি হচ্ছে নিহারি রান্না করে খাবো। আর এদিকে হচ্ছে গরুর মাংস দেওয়া হয়েছে, আমি চুলায় বসিয়ে দিয়েছি। গরুর মাংসে কোনো হাড় নেই, মানে একদম ফ্রেশ মাংস দিয়েছে। এই ফ্রেশ মাংস খেতে আমার একদমই ভালো লাগে না। আমি একটু হাড়গোড় চেয়েছিলাম, স্বামী তো আমাকে এক ধমক দিয়ে বসিয়ে দিয়েছে, মানে হাড়গোড় কাটতে নাকি অনেক দেরি হবে। এজন্য আমারও মনটা মানে একটু খারাপ, কোনো রকমভাবে বসিয়ে দিয়েছি। পরে আর কোনো ভিডিও করিনি রান্না বাড়ার। পরে একদম বিকেলবেলা বড় ভাবি ডাকাডাকি করতেছিল মাংস ভাগ করবে। তো আমরা যেহেতু চার যা, আমাদের চারটা ভাগ হবে, তো সুন্দর করে ভাবি হচ্ছে ভাগ করবে আর আমরা হচ্ছে সাহায্য করব। ছোটটা যেহেতু আসেনি, ওর মাংসগুলো আমি সুন্দর করে প্যাকেটিং করে তারপর হচ্ছে ননাসের বাড়িতে রেখে আসবো, পরে হচ্ছে ঢাকা পাঠিয়ে দিব। তো যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।